ডাবের খোসা দিয়ে অদ্ভুত মাখা ও ভর্তা তৈরি করে রীতিমতো নেট দুনিয়া সাড়া ফেলে দিলেন খুলনার নিউ মার্কেটের এই মাখা বিক্রেতা।
ডাব মাখা মাখাই দেবো এই খুলনা শহরের মধ্যে। আমি এলে আগে ফার্স্ট খাইলি মনে করবেন যে ডাব মাখা না কি খাচ্ছি না মধু খাচ্ছি, সেটাই বলতে পারবেন। পিওর এরকম কচি ডাবই লাগবে। যদি আশ্বাস থাকে সেটা পাবেন কচি না, যে কোনো জায়গায় খাইলে।
কচি ডাবের মাখা তো মনে হয় সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ, একটু ঝাল ঝাল থাকে থাকে খুব মজা লাগে। এই যে কাঁচা ঝাল দিচ্ছি, তারপর দিচ্ছি ধনিয়া পাতা। এই যে সেই কচি,
এখন কি দিবেন মামা?
এই যে সেই ডাবের কচি যেটা উঠাইলাম, এই যে দেখেন, ভালো করে ধুয়ে পয় পরিষ্কার করে তারপর দিবেন। তারপর দিলাম তেঁতুল, লবণ, তাহলে চিনি, তাহলে শুকনো চালের গুঁড়া আমার নিজের তৈরি করা, তাহলে সেই আমার মশলা। হ্যাঁ, সেই স্পেশাল মশলা। এই আরও একটা আছে, এই
কত প্রকারের মশলা দেন মামা?
এখানে ওইখানে আছে প্রায় পঁচিশ তিরিশ পদের, এইখানে আছে আরো বেশি। কাসুন্দি, সরিষার তেল, এই যে আপনাদের সেই ডাব মাখা। হ্যাঁ, টক ঝাল মিষ্টি, মিষ্টির সংখ্যা কম, টক ঝালের সংখ্যা বেশি।
তো দর্শক, তৈরি হয়ে গেল সেই খুলনার বিখ্যাত শরীফ মামার স্পেশাল ডাব মাখা। দেখতে যেরকম লোভনীয়, এটা খেতেও কিন্তু অনেক সুস্বাদু।